একজন গৃহিণী সংসার সামলিয়ে ছোট বাচ্চা নিয়ে অনলাইনে কিভাবে বিজনেস করছি, কী নিয়ে বিজনেস করছি সেটাই শেয়ার করব আমার আজকের ভিডিওতে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে খুব ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জেরিন, আমার ডেইলি লাইফের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শুক্রবার আর আমার আজকের ভিডিওটা আজকেরই করা সকাল থেকেই আর কি। আজকে খুব সকালে ঘুম থেকে উঠে মুরগির ঘরে গিয়েছিলাম, দেখলাম দুইটা মুরগি অসুস্থ। তো মুরগি দুইটা আর কি জবাই করে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখন রান্নাও বসিয়ে দিব। আজকে আলু দিয়ে মুরগির মাংসের একটা পাতলা ঝোল করব, সেই সাথে রুটি আর পোলাও রান্না করব। আজকে সকালবেলাতে একবারে হচ্ছে রান্না বান্নাটা সেরে নিব। বাসায় মোটামুটি ভালোই কাজ আছে। আমার কাছে মনে হয় অন্যান্য দিনের থেকে শুক্রবারের কাজটা একটু বেশি হয়, যেহেতু আপনাদের ভাইয়া শুক্রবারের দিন বাসায় থাকে, তার জন্য একটু স্পেশাল নাস্তা তৈরি করতে হয়, সেই সাথে তাকে একটু টেক কেয়ার করতে হয়। তার যত কাপড় আছে সেগুলো শুক্রবারের দিনে আমি বেশিরভাগ ধুয়ে থাকি। সেই সাথে তো সংসারের কাজকর্ম আছেই। আর এখন হচ্ছে বৃষ্টির সিজন, এখন এই রোদ্দুর এই বৃষ্টি, তো সেই জন্য ভাবলাম সকাল সকালে রান্নাবান্না করে নিয়ে আজকে কিছু কাপড় ধুবো। সেই জন্য আর কি রান্নাবান্না করে কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে ছাদে মেলে দিলেই শুকিয়ে যাবে। দুপুর টাইমটাতে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, তাই ভেবেছি ঘরের কাজকর্ম সব শেষ করে তাড়াতাড়ি করে আর কি এই কাপড়গুলো খেয়েছে ছাদে নেড়ে দিব। এই যে এদিকে আপনাদের সাথে কথা বলতেছিলাম আর মুরগির মাংসটা রান্না করে নিচ্ছিলাম। মশলা কষিয়ে তার মধ্যে আর কি মাংস দিয়ে মাংসটাও কষিয়ে নিয়েছি, আর আলুগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটাও এখন দিয়ে দিলাম। আজকে আমার রান্নার জায়গাটা একটু ডিফারেন্ট লাগতেছে প্রতিদিনের থেকে, তাই না? পাশে দুইটা চুলা, আবার অন্য একটা চুলায় রান্না করতেছি, অনেকেই বলতে পারেন। তো এখন তাদের উদ্দেশ্যেই বলি যে আমার আজকে গ্যাস নেই আর কি, লাইনের গ্যাসটা আজকে একদমই নেই, সেই জন্য আজকে সিলিন্ডার বের করে সিলিন্ডারে রান্না করতেছি। আর সেই সাথে রাইস কুকারে পোলাও বসিয়ে দিয়েছি। আমি চালটা আর কি গ্যাসের চুলাতেই ভেজে নিয়ে তারপরে রাইস কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি। এটা রাইস কুকারেই পোলাওটা হয়ে যাবে। আর সিলিন্ডার গ্যাসে হচ্ছে মুরগির মাংসটা রান্না করা শেষ করে তারপরে রুটিটাও বানিয়ে নিব। আজকে একদমই গ্যাস নেই, যতটুকু আছে অতটুকু দিয়ে আর কি পানিও গরম হবে না, সেই জন্য সিলিন্ডারটাই বের করে নিয়েছি। সিলিন্ডার যেহেতু আমি আগে ব্যবহার করতাম, তো এ বাসায় আসার পরে আর ব্যবহার করা হয়নি। গ্যাসটা বেশ অনেকটাই রয়ে গিয়েছে, তো ওইটা দিয়েই আর কি কাজে লাগিয়ে ফেললাম।
এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না শেষ। আজকে তেমন কোনো ভিডিও শেয়ার করিনি, শুধু রান্নাবান্নাটা আর আমি অনলাইনে কি বিজনেস শুরু করেছি সেটা শেয়ার করব আজকে। কয়েকদিন আগে তো বলেছিলাম যে আমি একটা বিজনেস শুরু করতে যাচ্ছি, তো সেই বিজনেসটা কিন্তু আমি প্রায় পনেরো থেকে বিশ দিন আগেই শুরু করে দিয়েছি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম যে আজকে আপনাদের সাথে শেয়ার করে দিই। এই যে আমার বিজনেস আইটেম হচ্ছে আপাতত এইগুলো দিয়ে আমি শুরু করেছি। এখন অনলাইনে মোস্ট ভাইরাল একটা বিজনেস হচ্ছে এই চুড়ির বিজনেস, handmade churi. এখন তো অনেক ট্রেন্ডিংয়ে আছে এই handmade churi. অনেক অনেক আপু ভাইয়ারা এই handmade churi তৈরি করে অনলাইনে বিক্রি করতেছে। আর এই handmade চুড়িগুলো তো আমার কাছে খুবই ভালো লাগে, সেই জন্য আমিও ম্যাটেরিয়ালস কিনে একভাবে handmade চুড়ির বিজনেস শুরু করে দিলাম। শুধু handmade চুড়ির বিজনেস না, এর সাথে আমি আরও কিছু অ্যাড করব। বিজনেসটা আমার অনেক আগে থেকেই করার ইচ্ছা ছিল, কিন্তু তেমন একটা পুঁজি না থাকায় আমি করতে পারিনি। অল্প কিছু পুঁজি দিয়ে আমি এই চুড়ির বিজনেসটা শুরু করেছি। আর পরবর্তীতে আমার আরও অনেক কিছু এই বিজনেসে অ্যাড হবে। কি কি অ্যাড হবে সেটা তো আপনারা দেখতেই পারবেন। চলেন এখন আপনাদেরকে দেখাই আমি কি কি চুড়ি তৈরি করেছি। কথা বলতে বলতে তো আপনাদেরকে অলরেডি দুইটা চুড়ি দেখিয়েই ফেলেছি। একটা ছিল সাদা চুড়ি, গোল্ডেন কালারের কাজ করা, সেটা কিন্তু অনেক সুন্দর একটা চুড়ি। ওই চুড়িটা কিন্তু আপনারা যে কোনো গোল্ডেন কালারের ড্রেস কিংবা শাড়ির সাথে পরলে খুবই সুন্দর লাগবে। আর সেই সাথে কিন্তু বেগুনি রঙের একটা চুড়িও দেখেছি, পুঁতি, সেই সাথে হচ্ছে হাতের কাজের একটা চুড়ি, এক সেট তিনটা। আর এই যে যখন এই চুড়িটা দেখাচ্ছি, এই চুড়িটা হচ্ছে একদম রিয়েল যেই কড়িগুলা হয়, কড়ি আর সেই সাথে চুমকি জরি সুতা দিয়ে একটা চুড়ির সেট তৈরি করেছি। আর সেই সাথে কিন্তু কড়ির সাথে কুন্দনও ছিল। আর এই চুড়িটা অসম্ভব সুন্দর লাগে আমার কাছে। আর বেশিরভাগ কিন্তু অনলাইনে কড়ির চুড়িগুলোই মানুষ বেশি কিনে আর বেশি সেল হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার হাতের মাপেই আর কি করেছিলাম। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে কিন্তু আমরা আপনার হাতের মাপে বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এখন সব সাইজের চুড়ি অ্যাভেলেবেল আছে, চব্বিশ, ছাব্বিশ আর আঠাশ সাইজ। আচ্ছা, অনেকেই হচ্ছে চুড়ির মাপটা নিয়ে বোঝে না, তাদেরকে বলে দিচ্ছি যারা একদমই হাত চিকন তাদের চব্বিশ সাইজটাই একদম পারফেক্ট হবে। আর যাদের একটু আর কি মিডিয়াম তাদের ছাব্বিশ সাইজ, আর যারা আমার মতো একটু হেলদি তাদের আঠাশ সাইজ হলেই ভালোভাবে চুড়িটা হাতে হবে। আর এছাড়াও আপনারা কিভাবে চুড়ির মাপ বুঝবেন সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব।
আর এখন দেখাচ্ছি আর একটা চুড়ি, এটা হচ্ছে হাতের কাজের চুড়ি, সুতা দিয়ে তৈরি করেছি। এই চুড়িটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এই চুড়িটা কিন্তু অলরেডি একটা সেল হয়ে গেছে, আমাদের পাশের বাসার একটা ভাবি নিয়ে নিয়েছে। তো তারপরে ওইটা আমার জন্য বানিয়েছিলাম, এখন আপনারা যেভাবে অর্ডার করবেন সেভাবে বানিয়ে দিতে পারবো। আর এই যে একটা চুড়ি দেখতেছেন, মোস্ট ডিমান্ডিং একটা চুড়ি, এটা হচ্ছে ব্রাইডাল চুড়ি। যারা বিয়ে করবেন ভাবছেন তারা কিন্তু এই চুড়িটা একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু যে কোনো বেনারসি লেহেঙ্গার সাথে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের ড্রেস শাড়ির সাথে কালার কাস্টমাইজ করেও নিতে পারেন। এছাড়াও শুধু যে বিবাহিত আলারাই বিয়ের জন্য নিতে পারবেন তা না, যারা এমনিতেও হাতে পরতে পছন্দ করেন চুড়ি, সেই সাথে শাড়ি পরতে পছন্দ করেন, তারা কিন্তু এই চুড়িটা নিয়ে নিতে পারেন একদমই রিজনেবল প্রাইসে। অনলাইনে কিন্তু হ্যান্ডমেড চুড়ির প্রচুর পরিমাণে দাম, আসলে যারা কিনে কিংবা দেখে তারাই বুঝতে পারবেন। আপনি অন্যান্য পেজেও দেখতে পারেন, আমার পেজেও দেখতে পারেন। আমার পেজে কিন্তু সব চুড়ির উপরে আমি একদমই সর্বনিম্নটা নেয়ার চেষ্টা করেছি। আমি ভেবেছি যে আমার চুড়ি সবার হাতে থাকুক, আমি এইটা মনে করে আমি একদমই কম দামে সবগুলো চুড়ি দিয়ে দিব। আর আপনারা চাইলে কিন্তু আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করেও বানিয়ে নিতে পারেন আপনাদের ড্রেস কিংবা শাড়ির সাথে। স্ক্রিনে দেয়া নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়েও কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। এছাড়াও আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চেক করে দেখে নিতে পারেন। তারপরে এই যে আপনাদেরকে আর একটা চুড়ি দেখাচ্ছি, এটা একদমই সিম্পলের মধ্যে একটা চুড়ি। এই চুড়িগুলো আপনারা যে কোনো ওয়েস্টার্ন ড্রেস কিংবা থ্রি পিসের সাথে খুব ইজিলি পরতে পারবেন। যারা সবসময় চুড়ি পরতে পছন্দ করেন তারা এই চুড়িটা নিয়ে নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের কালার কাস্টমাইজ করে নিতে পারেন, এটা কিন্তু আমি বারবারই বলে দিচ্ছি। আপনাদেরকে আমি যে চুড়িগুলো দেখিয়েছি এই চুড়িগুলোই যে আপনাদেরকে নিতে হবে এমনটাও কিন্তু না। আপনারা চাইলে আমাকে ডিজাইন দিতে পারেন, আমি সেই ডিজাইন অনুযায়ী আপনাদেরকে চুড়ি বানিয়ে দিতে পারবো একদম রিজনেবল প্রাইসে। আর একটা সাদার উপরে গোল্ডেন কালার লেস দিয়ে বানানো একটা চুড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে অনেক সুন্দর একটা চুড়ি, এটা আমি আমার জন্যই বানিয়েছিলাম আমার ড্রেসের সাথে মিল করে। আর এই চুড়িটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কার কাছে কোন চুড়িটা কেমন লেগেছে সেটা কিন্তু বলতে ভুলবেন না। আর অর্ডার করতে চাইলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, একদম রিজনেবল প্রাইসেই আপনারা পেয়ে যাবেন। অন্যান্য পেজের থেকে আশা করছি প্রায় তিন ভাগের এক ভাগ দামে পেয়ে যাবেন। আর এই চুড়িগুলো এখনও কাজ করা হয়নি, এগুলো পেঁচিয়ে রেখেছি, পরবর্তীতে কাজ করব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।